দুর্ঘটনার জেরে শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েছেন। এই পরিস্থিতির মধ্যে প্রবল বৃষ্টিতে ভেঙে পড়েছে পরিযায়ী শ্রমিক অসিত কর্মকারের বাড়ির একাংশ। সরকারি বাড়ির তালিকায় নাম থাকলেও আজও তা জোটেনি। ফলে সম্পূর্ণভাবে অসহায় হয়ে পড়েছে পুরুলিয়ার মানবাজার দু নম্বর ব্লকের আঁকড়ো গ্রাম পঞ্চায়েতের বড় কদম গ্রামের এই পরিবার। ঢিল ছোঁড়া দূরত্বেই পঞ্চায়েতের দপ্তর, কিন্তু কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘরের জন্য প্রশাসনের দিকেই তাকিয়ে রয়েছেন তারা।
গাছের থেকে পড়ে হলো ঠ্যাংটা ভাঙলো।
এখন কথা বলতে পারে?
না।
চলতে পারে?
না।
তারপরে এই বাড়িটা কবে ভাঙলো আপনাদের?
বাড়িতে কালকে ভাঙলো।
এখন কিরকম অসুবিধা হচ্ছে?
এখন বহুত অসুবিধে, একটা ঘর আমাদের।
সরকারি বাড়ি অনেকবার এই দিব দিব বলি আর তো ইয়াই হয়নি। আমরা অনেকবার ব্লকও দরখাস্ত দিয়েছি আর নাম এসেছিল। এই দেখুন আমাদের ওই নামটা, ওই আমার ভাইয়ের নামটাও ছিল, আমার নামও ছিল, কিন্তু আমরাকে মানে এখনো পর্যন্ত বাড়ি দেই নাই।
কেন দেয়নি বলুন?
কি ব্যাপার বটে আমরা তো সেটা বলতে পারবো না। আমরা অনেকবার আবেদন করেছি, দিব দিব করে দিয়েই না।
গ্রাম পঞ্চায়েত প্রধান লস্করি মান্ডি ঘটনার কথা স্বীকার করে নিয়ে যথাযথ সহায়তার আশ্বাস দিয়েছেন।
আমার কাছে এখনো আবেদন পড়েনি, তো আমি শুনেছি ঘরটা ভেঙেছে, তো লিস্টে নাম আছে,
হুম, বাড়ি পাবে।
বাড়ি পাবে।
এখন একেবারে গৃহহীন হয়ে গেছে, মানে একেবারে বাড়ি নেই। তিনি তো প্রতিবন্ধীও, কি করবেন এই মুহূর্তে? পঞ্চায়েত থেকে
পঞ্চায়েত থেকে এখন তিরপলের সাহায্য।
তিরপলের সাহায্য করবেন।